নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ভিলেজ কুক উইথ সর্বাণীর চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Cadbury. Cadbury অনেকেই বাচ্চারা খুব ভালোবাসে, কিনে খেতে হয়। তা যাতে কিনে না খেয়ে বাড়িতে তৈরি খাওয়া খুবই ভালো। বাড়িতে যে কটা উপকরণ আছে সেই উপকরণ দিয়ে আমি Cadbury বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। খুব কম খরচে এবং অল্প সময়ের মধ্যে নতুন স্বাদের একটা Cadbury করে আপনাদেরকে দেখাবো। Cadbury বানানো বাটার লাগছে, চিনি, আমুল দুধ, কোকো পাউডার, এই কটা উপকরণ দিয়ে আমি একটা Cadbury বানাবো। বন্ধুরা, Cadbury বানানোর জন্য আমি উনুনে কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। আমি এই গামলি বসাবো জলের উপরে। জল গরম হয়ে গেছে। এই বাটি, স্টিলের বাটি বাটার দেবো, বাটারটাকে গলে নেব। দেখুন বন্ধুরা, গরম জলে বসে দিয়েছি, কত সুন্দর বাটাটা দেখুন গলে যাচ্ছে। যতটা Cadbury বানাবে সেই হিসেবে আপনারা চিনি দেবেন। আমি একটা মল্ট নিয়েছি, একটা মল্টের জন্য আমি এক কাপের হাফ চিনি দিয়েছি। চিনিটাকে ভালো করে গুলে নেবো, মিশিয়ে নেব। বন্ধুরা, চিনি আর বাটার একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, এই দেখুন। বন্ধুরা, যতটা চিনি ততটাই গুঁড়ো দুধ নিয়েছি, মানে স্বাদটা খুব সুন্দর হওয়ার জন্য। গুঁড়োটা আস্তে আস্তে মিশিয়ে দেব চিনির সঙ্গে। দেখুন বন্ধুরা, চিনি, দুধ আর বাটার কত সুন্দর একসঙ্গে মিশে গেছে। এবার এতে কোকো পাউডার দেব। এই দেখুন, দুধ আর বাটার চিনির মিশ্রণের উপরে এক চামচ কোকো পাউডার দেব। বন্ধুরা, এই কোকো পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ঘেঁটে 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 না মিশলে এটা স্মুথ ভালো এ হবে না, মিশে যাবে, মিশবে না, ঢেলা ঢেলা থাকবে বা গুঁড়ো গুঁড়ো ঢেলা থাকতে পারে। তার জন্য ভালো করে একটু ঘেঁটে নিতে হবে।
বন্ধুরা, Cadbury বাটারটা ভালো করে গুলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর, এই দেখুন। এবারে Cadbury মল্ডে এই বাটারটা দিয়ে দেবো। এই দেখুন, এবারে মল্ডের উপরে দিয়ে দেবো আস্তে। এই যে ক্যাডবেরির বাটার আমি মল্ডের উপরে দিয়ে দিয়েছি। এ দু ঘন্টা ফ্রিজে রেখে দু ঘন্টা পর আপনাদের সঙ্গে বার করে দেখাবো। ভালো লাগছে দেখতে। এবার ফ্রিজে রাখবো। বন্ধুরা, Cadbury তৈরি করেছিলাম, আমি ফ্রিজে রেখেছিলাম, একদিন ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি একদিনের পর। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর Cadbury হয়ে গেছে পুরো একদম। দেখুন এখন যেমন দোকানের দোকান থেকে যেমন তৈরি করা Cadbury, সেরকমভাবে ক্যাডবেরিটা হয়ে গেছে। খুলে দেখাবো আপনাদেরকে। এই দেখুন, পুরো দোকানের মতন Cadbury তৈরি করে ফেলেছি। এইভাবে Cadbury বাড়িতে আপনারা তৈরি করে খাবেন। বাচ্চারা তো Cadbury প্রচণ্ড ভালোবাসে, ভীষণ ভালোবাসে। Cadbury বাড়ি থেকে না কিনে বাড়িতে আমি যেভাবে তৈরি করেছি এইভাবে তৈরি করে আপনারা খাওয়াবেন বাচ্চাদেরকে। এই দেখুন বন্ধুরা, এটা দোকানের Cadbury আর এটা হচ্ছে বাড়িতে তৈরি করেছি Cadbury. এই দেখুন, দুটি সমানই প্রায়। বন্ধুরা, বাঁ হাতে কেনা Cadbury আর ডান দিকে হাতে দেখুন তৈরি করা Cadbury. বাচ্চারা তো Cadbury ভালোবাসে, তা আমি যেভাবে Cadbury তৈরি করেছি এইভাবে Cadbury তৈরি করে বাচ্চাদেরও খাওয়াবেন এবং বড়রাও খেতে পারবেন। তা যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কি স্কিপ করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।